আসসালামু আলাইকুম, কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন। তো চায়না থেকে এই মেশিনটা আসছে। আমার ফ্রেন্ড কিছুদিন আগে আমার ভিডিও দেখছেন নিশ্চয়ই, এবং লেজার মেশিনগুলো আমি চায়না থেকে ইম্পোর্ট করি এবং এবং যে মেশিন দিয়ে কাজ করি আমার ফ্রেন্ড টনি, সে চায়না থেকে পাঠায়। তো টনি এই মেশিনটা পাঠাইছে চায়না থেকে। তো চলুন মেশিনটা আমরা আনবক্সিং করে দেখব। এই যে পার্ট খুললাম, হেভি এক প্রোটেকশন দিছে, রাখলাম এখানে এটা। বিসমিল্লাহির। একটু কাছ থেকে দেখাই আসুন। এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে কাছ থেকে দেখাল যে মেশিনটা এরকম, নিচে চাকা আছে। আমি মেশিনটা বের করে নিয়ে আসি, পরে আপনাদেরকে আবার দেখাই। দেখেন চায়না থেকে আসছে, একশো আটচল্লিশ একশো ষাট কেজি। আমার ফ্রেন্ড টনি পাঠাইছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কোন বিমানবন্দর থেকে পাঠাইছে সেটাও লেখা আছে। তো রিসিভ করলাম আজকে লেজার মেশিনটি। এই মেশিনটা থ্রি ইন ওয়ান, অর্থাৎ যে কোনো ট্যাটু রিমুভ করা যাবে, পাশাপাশি পার্মানেন্ট হেয়ার রিমুভ, অর্থাৎ মহিলাদের অবাঞ্ছিত লোম স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। পাশাপাশি আর এফ থেরাপি সিস্টেমটি রয়েছে, অর্থাৎ এই মেশিনটির সাহায্যে আর এফ থেরাপি দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মেশিনটা। এবং এই মেশিনটা আপনি চাইলে চাকা আছে, অর্থাৎ আপনি চাইলে এটি মুভ করতে পারবেন, এখানে যেখানে ইচ্ছা মুভ করতে পারবেন। এই যে মেশিনটা আপনারা মুভ করতে পারবেন। মেশিন আমি ইনস্টলেশন রেডি করে ফেলছি, অলরেডি ইনস্টলেশন কমপ্লিট। এটা হচ্ছে পার্মানেন্ট হেয়ার রিমুভের জন্য এটা ব্যবহার করা হবে এই হ্যান্ডেলটা। এটা হচ্ছে আর এফ থেরাপির জন্য হ্যান্ডেলটা। এবং এই হ্যান্ডেলটার কাজ হচ্ছে এটা দিয়ে আপনার পিকো লেজার, এটা দিয়ে তিল, আঁচিল, মেসা, ব্রণ, কালো দাগ, জন্ম দাগ, ট্যাটু রিমুভ, এইসব এই হ্যান্ডেলটা দিয়ে করা হয়। এবং এটি মাল্টি ফাংশনাল একটি মেশিন এবং এটির সাথে অনেক অ্যাক্সেসরিজ থাকে এবং অ্যাক্সেসরি সবগুলো আমি ইনস্টলেশন কমপ্লিট করেছি, ইনস্টলেশন কমপ্লিট। এবং এটার রেজাল্ট কিন্তু খুব ভালো। এবং সবসময় মেশিন কেনার সময় খেয়াল রাখবেন, ভালো মানের ভালো কোয়ালিটির একটি মেশিন আপনাকে নিতে হবে। মেশিন দেখতে হইলেই বড় হইলেই হইলো না, এটা কোয়ালিটি আছে, অনেক কিছুর উপর ডিপেন্ড করে মূলত মেশিন হয়ে থাকে। তাই মেশিন কেনার আগে আগে বুঝবেন কোনটা আপনার জন্য প্রয়োজন, সেই অনুযায়ী আপনার কেনার চেষ্টা করবেন।